জুলাই আন্দোলনের শহীদ ও পঙ্গুত্ব বরণকারীদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে সিরাজগঞ্জের শাহজাদপুরে জুলাই আন্দোলনের শহীদ ও পঙ্গুত্ব বরণকারীদের স্মরণে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার এক জুলাই সকাল সাতটায় জামায়াতে ইসলামীর শাহজাদপুর শাখার উদ্যোগে এই আয়োজন সম্পন্ন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শাহজাদপুর আসনের এমপি পদে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী ও উপজেলা আমির মোহাম্মদ মিজানুর রহমান। এছাড়াও উপজেলা ও পৌর জামায়াতের রোকন, নেতাকর্মী এবং সাধারণ মানুষ এই আয়োজনে অংশগ্রহণ করেন। আলোচনা সভায় বক্তারা বলেন, জুলাই আন্দোলন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি গৌরবোজ্জ্বল অধ্যায়। সেই আন্দোলনে যারা শহীদ হয়েছেন বা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের আত্মত্যাগ স্মরণীয় ও অনুকরণীয় হয়ে থাকবে। বক্তারা শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানান এবং চলমান রাজনৈতিক সংগ্রামে তাদের আদর্শকে ধারণ করার আহ্বান জানান।
নাই। আর পিছপা হতে গেলেই আমাদের সবকিছু দুনিয়া যাবে, আখিরাতে যাবে। সেখানে আল্লাহ বলছেন এই আন্দোলন করতে গিয়ে যারা মৃত্যু হবে অথবা যারা বিজয়ী হবে, আল্লাহ থেকে মহা পুরস্কারে ভূষিত করবেন। আমরা এই পুরস্কার চাই তো নাকি? সেই পুরস্কার লক্ষ্যে যারা সেই পুরস্কার চেয়েছে তারা আমাদের সে আমাদের ভাই আবু সাইদ।
আলোচনা শেষে ছয়ত্রিশ জুলাই আন্দোলনের শহীদ ও আহতদের স্মরণে দোয়া পরিচালনা করা হয়। দোয়ায় তাদের আত্মার মাগফিরাত, পরিবার পরিজনের শান্তি এবং দেশের কল্যাণ কামনা করা হয়। এই আয়োজনে স্থানীয়দের মাঝে এক আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়।
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. রব্বুল আলামিন জুলাই।
As Nizamuddin, desk report.